আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সকলে ভালো আছেন আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার আছে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট এখান থেকে আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই সীমিত মূল্যের ভিতরে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলেই বুঝতে পারবেন আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই ভালো আছি আজকে কি কাঠের ফার্নিচার ইঞ্চির ভিতরে দুই ইঞ্চি পাশেও দুই ইঞ্চি হবে না দুই ইঞ্চির ভিতরে এই খাটটির দাম কত থাকছেন ছত্রিশ হাজার টাকা আর এটা ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে না মাত্র ছত্রিশ হাজার টাকা কিছু কম টম দেওয়া জানা না ডয়ার আছে না মাঝখানে স্লাইডিং গ্লাস দুই পাশে দুইটি ডয়ার হবে মাত্র ছত্রিশ হাজার টাকা কিছু ডিসকাউন্ট দেওয়া যায় নাকি পঁয়ত্রিশ হাজার টাকা ভিউ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই বিশাল খাটটি এখান থেকে পেয়ে যাবেন সামনে আরেকটা খাট দেখতেছি এটা কি আচল মডেল না এটা কি মডেল এটা জিনুক মডেল জিনুক মডেল জিনুক জিনুক মডেলের এই খাটটি কয় ইঞ্চির ভিতরে 2 ইঞ্চি 2 ইঞ্চি আচ্ছা এই খাটটার দাম কত যাচ্ছেন এর দাম ভাই 32000 টাকা 32000 32000 ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট আছে 31000 31000 আর ডেলিভারি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে ফ্রি মাত্র 20 বছর গ্যারান্টি থাকবে না অরিজিনাল আকাশ অরিজিনাল আকাশমণি কাঠের জিনুক মডেলের এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 31000 টাকা

এই দাম কত পঁয়ত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবে সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি এখানে আরেকটি সিম্পল মডেল এর খাট আছে এটা হচ্ছে ফুলবক্স এটার দাম কত চাচ্ছেন চৌত্রিশ হাজার আর এটা ডিসকাউন্ট কত দিবেন বত্রিশ হাজার দিলে না ভিয়াজ মাত্র বত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ফুলবক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন ডেলিভারি সারাভাঙ্গাশে ফ্রি লাভ মডেলের এই খাটটার দাম কত চাচ্ছেন বত্রিশ হাজার ডিসকাউন্ট তিরিশ হাজার মাত্র তিরিশ হাজার টাকা হলে এই ফুলবক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন এখানে আর একটা ফুলবক্স খাট দেখতেছি এটা রানী গোলাপ ফোম কাটিং রানী গোলাপের ভিতরে দেখাটার দাম কত যাচ্ছেন ছত্রিশ হাজার এটা ডিসকাউন্ট কত দেবেন বত্রিশ হাজার টাকা না তেত্রিশ হাজার মাত্র তেত্রিশ হাজার টাকা হলে এই রানী গোলাপ খাটটি পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি আচ্ছা এখানে আরেকটা একটা ড্রেসিং টেবিল দেখছি ড্রেসিং টেবিলটা আলমারি সিস্টেম

এটা সিম্পুলের ভিতরে অ্যাসেম্বলের এটা হ্যাঁ সিঙ্গেল এটা দাম কত যাচ্ছেন এর দাম ভাই 12000 টাকা 12000 ডিসকাউন্ট হবে এটা কিছু 12000 তে ডেলিভারি সারা ফ্রি ডেলিভারি এখানে এটা হাফ বক্স হাফ বক্স এই এর দাম কত যাচ্ছেন 20000 টাকা না ডিসকাউন্ট

কি কাঠের এটি গুলা আকাশমণী কাঠের এগুলা উপরে গ্লাস হবে টেন মিলি টেম্পার গ্লাস আচ্ছা এটির দাম কত চাচ্ছেন বত্রিশ ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি